আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এত বড় ধোকা, এটা মানা যায় না। Sheikh Hasina আপা বারবার ধোকা দিচ্ছেন। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী ভাইরা আছেন একটু কমেন্টস করবেন। আমি অনেক আশায় ছিলাম যে 23 তারিখে একটা সংবাদ সম্মেলন হবে এবং Sheikh Hasina সরাসরি সাক্ষাৎ দিবেন, এরকমটাই কিন্তু প্রচার করা হচ্ছিল। সংবাদ সম্মেলন হয়েছে মাশাআল্লাহ, সেখানে যা বলছেন তিনি ডক্টর ইউনূসরে নিয়ে, এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা তার অডিও কল রেকর্ডটি আপনাদেরকে শোনাবো। তার আগে যে প্রশ্নটা করলাম, এত আশায় ছিলাম আপারে বহুদিন পর দেখব, কতদিন আপারে দেখি না, সে আপা ভিডিও কলে আসলো না, অডিওতেই কথা বললো, এর কারণ কি? কেন তিনি ভিডিওতে আসতেছেন? আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এইদিকে তো রাজনীতির মাঠ একদম গরম হয়ে গেছে। বলবেন ওহাব ভাই কি ঘটছে? জামাত ইসলামের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, বিএনপির যিনি প্রধান আছেন আমাদের জনাব তারেক রহমান, জামাতকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে তিনি সমালোচনার মুখে পড়তেছেন। যদিও আমি তার কাছে এটা এত তাড়াতাড়ি আশা করি নাই, তিনি যেভাবে অ্যাটাকিং মুডে কথা বলতেছেন। আপনারা কি মনে করেন এটা কি আসলে রাজনৈতিক কোনো চাল? এটাতে রাজনীতিতে আসলে কোনো প্রভাব পড়বে বা ভোটে কোনো ফরাক আসবে বলে আপনি মনে করেন? আমার যদি ব্যক্তিগত মতামত আপনি জিজ্ঞাসা করেন, আমি মনে করি এটার দ্বারা আরও ভোট বাড়তেছে। তারেক রহমান সাহেবকে যত মানুষ ভালোবাসে, এই সমস্ত জামাতের অনেক নেতাকর্মীরাও তারেক রহমানকে ভালোবাসে। আমি তো কোনো দল করি না, তারেক রহমানের কথা আমার ভালো লাগে, তারেক রহমানকে ভালোবাসি, কিন্তু এই অ্যাটাকিং কথাগুলো, মোনাফিকি, তারপরে জামাতের জন্যই ভূমিকম্প হয়েছে, সতর্কবার্তা, তারপরে গুপ্তচর, দরকার আছে এগুলো কোনো? বিএনপি অনেকদিন ক্ষমতা আসেনি, বিএনপি অনেক বৃহত্তর একটা রাজনৈতিক দল, তো তারে তো মানুষ ভোট দিবে, এটা স্বাভাবিক। এই সমস্ত কথা বলা এটা কি যৌক্তিক? আপনারা কি মনে করেন একটু কমেন্টস করবেন। চলেন ডক্টর ইউনূসকে নিয়ে আসলে কালকে বক্তৃতাটা Sheikh Hasina যা বলছে অনুরোধ করবে একটু শুনবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Sheikh Hasina আপার কারা কারা বিচার দাবি করেন একটু লাইক করে সমর্থন জানাবেন। চলেন আপার কথাগুলো একটু না টেনে শুনতে থাকি।
আপনারা একটা জিনিস নিশ্চয়ই দেখেছেন যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, সে কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি অধিকার আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমি প্রশ্ন করি যে সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? জনগণের ভোটে ক্ষমতা এসেছে? তা তো নয়। সেটা তো সে নিজেই স্বীকার করেছে, আমাদের বলতে হবে কেন? 2024 সালে সে ক্ষমতা দখল করলো, কিভাবে দখল করেছে সে নিজে ব্যাখ্যা দিয়েছে। যখন সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে যায় বিল ক্লিন্টন ফাউন্ডেশনে, সে সেখানে যেয়ে খুব উৎফুল্ল চিত্তে ঘোষণা দিল যে জুলাই মাসের যে ছাত্র আন্দোলন, ওটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না। কারণ সকলকে বললো যে সেখানে তো কোনো নেতা ছিল না, কোনো নেতৃত্ব ছিল না, কেউ নেতৃত্ব দেখেছে না, তাহলে কিভাবে হলো? এটা ইউনূসের নিজের মুখের কথা যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার মাস্টার মাইন্ড দ্বারা ওই আন্দোলন সংগঠিত হয়েছে। অর্থাৎ দেশি বিদেশি নানা ধরনের চক্রান্ত করেই সে আন্দোলন করেছে, আর আন্দোলন করে Sheikh Hasina কে ক্ষমতা থেকে হটিয়েছে, আর Sheikh Hasina কে জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের কাছে জনগণের ভোটে নির্বাচিত তো জনগণের ভোটে নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে উৎখাত করে দিয়ে সে ক্ষমতা দখল করেছে, অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়েছে। এটা তো তার কথাই প্রকাশ হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, এই অবৈধভাবে ক্ষমতা দখল করায় গর্ব করার মতো কি আছে? বাহবা পাওয়ার মতো কি আছে? চুরি ডাকাতি করার মতো করে ক্ষমতা ডাকাতি করা, আর তারপরে আওয়ামী লীগকে ব্যান করে, তার কি কোনো অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার? তার কি কোনো অধিকার আছে যে আওয়ামী লীগের কেউ ভোট দিতে পারবে না বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? কেন পারবে না? সেটাই আমার প্রশ্ন, যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। যদি গণতন্ত্রের কথাই বলে তো ঠিক আছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিক, জনগণকে সিদ্ধান্ত নিতে দিক, জনগণ সিদ্ধান্ত নিক কাকে চায়। হ্যাঁ, অবাধ নিরপেক্ষ স্বাধীন নির্বাচন যদি হয়, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যাবে না ক্ষমতায়। কিন্তু আওয়ামী লীগকে ব্যান করে নির্বাচন করতে না দিয়ে সেখানে বাধা দিয়ে তৃণমূল পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের পরিবার পরিজন, তাদের ছোট শিশু থেকে শুরু করে মানে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না। অত্যাচার, নির্যাতন, ঘর পোড়ানো, বাড়ি পোড়ানো, এমনকি তার খামার পোড়ানো, কারো মাছের খামার, গরুর খামার, মুরগির খামার, যার যেখানে যা আছে দোকানপাট সব কিছু ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিয়ে তাদেরকে সম্পূর্ণ অর্থনৈতিকভাবে পঙ্গু, আর জীবনের সাথেও তো তারা কাউকে রেহাই দিচ্ছে না। আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না? অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই। আজকে আমি বলবো যে আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, মেহনতি মানুষ, নারী সমাজ, সকলে যে যেখানে আছেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা কোনো নির্বাচন হচ্ছে না, এটা নির্বাচনের একটা খেলা। এখান থেকে কোনো জনগণের ম্যান্ডেট আসবে না। নির্বাচন নামে একটা প্রহসন হচ্ছে, যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে না, সেটাখানে আবার নির্বাচন কিসের? অন্তত 50% ভোটারের আমরা আমাদের পক্ষে, আজকে আমাদের নির্বাচন করতে দেবে না কেন? আমি ইউনূসকে আহ্বান করি, আসেন না আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়, তখন না বুঝতে পারবো। সেটা তো করতে পারবে না, সে সাহস নাই।
প্রিয় দর্শক মণ্ডলী, Sheikh Hasina র কথাগুলো আপনারা শুনেছেন। ডক্টর ইউনূস এই কথাটা যে Sheikh Hasina বলে, আমার কাছে একটু অযৌক্তিক লাগে। এটা আসলেও সরকার পতনের যে আন্দোলন, এটা ছিল না। প্রথমে কোটা আন্দোলন থেকে শুরু হয়েছে, তারপরে একটা পর্যায়ে যখন Sheikh Hasina তাদের কথা রাখে নাই, পরবর্তীতে রাখতে চাইছে, কিন্তু তার আগেই অনেক ছাত্রদেরকে গুলি করা হয়েছে। এটার জন্য ছাত্ররা আসলে এক দফা দিতে বাধ্য হয়েছে। এখন Sheikh Hasina এত বড় একজন মানুষ ছিলেন, এত বছর যাবৎ শাসন করছেন, সব জায়গায় তার লোকজন ছিল, তিনি জানতেন না যে তার পতন হবে। তাহলে এত আগে থেকেই পরিকল্পনা করা হয়েছে, এটা তিনি জানবেন না? অবশ্যই জানবেন। এটা আসলে আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না।
হুট করে হয়ে গেছে। যদি প্ল্যানিং থাকতো, পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মমিনের একটা ইন্টারভিউ আমি দেখলাম, সেখানে তিনি স্পষ্ট বলছেন যে আমি 4ই আগস্ট হ্যাঁ বাংলাদেশে ফিরছে। তিনি আসলে বাহিরে গিয়েছিলেন তার স্ত্রীর চিকিৎসার জন্য, তিনি বাংলাদেশে এসে আটকা পড়ছেন। তো কেউ জানতো না যে এরকমটা ঘটবে, হুট করে হয়ে গেছে। 6 তারিখে মার্চ টু ঢাকা করার কথা, কিন্তু সেটা তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে সেটা 5 তারিখে নিয়ে আসছে, যে একদিন পিছায় গেলে মানুষের ক্ষোভ কমে যেতে পারে। এটা একটা বড় একটা সিদ্ধান্ত ছিল, এটা আজহারি সাহেবও বলেছেন। Sheikh Hasina র পতন হবে এটা 4 তারিখ পর্যন্ত আমি বিশ্বাস করিনি। যতক্ষণ পর্যন্ত নিউজ না শুনেছি ততক্ষণ পর্যন্ত একজন মানুষও বিশ্বাস করতে পারে না যে Sheikh Hasina পালিয়ে যাবে। এটা যে সম্ভব এটা ভাবাও যাচ্ছিল না। Sheikh Hasina 17 বছর সব জিনিস ঠিক করে 17 বছর পরেও তার ক্ষমতা ছাড়তে হয়েছে। আপনি কি মনে করেন যদি বামসাম নির্বাচন হয় বা জনগণের স্বার্থে কাজ না হয় তাহলে জনগণকে আবার মাঠে নামবে না? অবশ্যই নামবে। কিন্তু বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, কয়েকদিন পর বাংলাদেশের মানুষ বিচার হাতে তুলে নেবে, তখন আর কি করার থাকবে বলেন? যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। Sheikh Hasina র কথাগুলো শোনানোর ছিল। আপনারাও কি Sheikh Hasina র কথার সাথে একমত কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।